ইন্ডিয়ান ইন্টারন্যাশনাল মেগা ট্রেড ফেয়ারে গিয়ে গোষ্ঠী শুদ্ধ মিলে যে কি লেভেলের কাউতালি মারছে তোমাকে সাথে এই ভিডিওটা পুরোটাই শেয়ার করবো। আর হ্যাঁ, অনেকে উল্টো রকম হাগিয়ে যাচ্ছ আমার ভিডিও নিচে, তো হাগা বন্ধ করো, নাহলে কিন্তু গন্ধ বেরোবে। কেন কি আমরা শুধু ভিডিওর জন্য এটা করেছি, তাছাড়া কিছুই না। আর কিছু মেয়েদের বলছি যে আফগানিস্তানের ছেলেরা আমাদের ইন্ডিয়ান মেয়েদের নিয়ে কী সব বলছে, তোমরা নিজের কানে শুনে নাও। তো এই গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। মোটামুটি আমিও ভালো আছি, তোমাকে ভালোবাসায়। আর আমরা এখন সবাই রেডি হয়ে গেছি মেলায় যাওয়ার জন্য। তো কাকে সব থেকে বেশি ভালো লাগছে তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। আর এদিকে আমরা ক্যাব বুক করেছি দুটো, কেন কি আমরা 8 জন মতো ছিলাম। আর গাইস, ওই দিনকে রাস্তায় এত লেভেলের জাম ছিল, রাস্তায় আমাকে 1 ঘন্টার উপরে সময় নষ্ট হয়ে গেছে। তো এদিকে আমরা একটু ভিডিও ভিডিও করে নিয়েছিলাম। ফাইনালি আমরা চলে আসি মেলার লোকেশনে। তো গাইস, আমরা জেনে যাবো সেটা একটু কাউতালি না করলে হয়, তোমরাই কও। তো এখানে চলে এলাম ফাইনালি। আসার পরে দেখলাম কত কিউট কিউট ফুল ছিল, কিন্তু দাম যে লেভেলে ছিল না, তা ধারণার বাইরে।
তো ভিতরে এখন যাবো, যাই না কি আছে এর ভেতরে, কি আছে রহস্য আছে। এত ভিড় গেটের সামনে। চলো গাইস, চল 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 ভাই, চ রিঙ্কি চ। আমরা চিড়িয়াখানায় ঢুকছি এখন। তো গাইজ, আমরা এখন মেলার মধ্যে চলে এসেছি। ভেতরে এখন এরা ড্রাই ফ্রুট কিনছে, কিনছে নাকি যায় না, খালি দেখি কি করে। তো চলো, এরা ড্রাই ফ্রুট কিনছে না ছেলে দেখছে বুঝতে পারছি না গাইস। এরা হলো ইনস্টাগ্রাম আইডি ফলো ব্যাক এসব করে বেড়াচ্ছে, যায় না এদের কিনবে না শুধু এসবই করবে। তো গাইজ, এরা কি শুরু করছে? এরা শুরু করছে কি? এরা তো আসে, তোমরা এই করতে আইছো? Welcome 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 welcome, tata tata.
তো সব থেকে বেশি ভিড় হলো এইসব গলিতে, কারণ হলো এখানে আফগানিস্তানের ছেলেরা আছে, আর এখানে ছেলে দেখতে আসে কিছু মেয়েরা, বাট আমরা এসেছি কন্টেন্ট বানানোর, যাতে তোমাদের দেখাতে পারি ভিডিওর মাধ্যমে, তার জন্য আসা, আর কিছুই না। ছেলে দেখতে এসেছি, এটা হলো আমরা বলেছিলাম, মানে মেয়েরা বলেছিল জাস্ট মজা করে, তাছাড়া কিছুই না। আর অনেক ছেলেমেয়েরা উল্টো পাল্টা কমেন্ট করছো, তো যারা করছো তো পাবলিক প্লেসে এটা করছো, তো সবাই দেখছে কার কি ক্যারেক্টার আছে, তোমরা নিজের পরিচয় নিজেরাই দিচ্ছ, ঠিক আছে? ওটা আমাদের কিছু যায় আসে না, কেন কি আমার ওটা গায়েও লাগবে না, কেন কি ওটা নিজেদের পরিচয় তোমরা নিজেরাই দিচ্ছ। আর তোমরা আমাদের পুরোনো ভিডিও চেক করতে পারো যে আমরা যেখানে যাই মজা করার জন্য, তোমাদের মজা দেওয়ার জন্য আমরা এরকমই করি, জাস্ট আর কিছুই না। আর আমার কথাগুলো অনেকের হয়তো খারাপ লাগবে, প্লিজ কারো গায়ে নিও না, আমি কারোকে এটা মিন করে বলছি না।
ওদের হিরো সেজে গেছে।
আর এইভাবে ফটো তোলার কারণ হলো একজনকে দেখে আরেকজন যাচ্ছে, তার জন্য এত ভিড় হচ্ছে। আরও ছেলেটা ভাও খাচ্ছিল, এর জন্য একটু ওর লজ্জা লাগারও কথা। আর এখানে ফাইনালি তনুকা গেছে ফটো তোলার জন্য, এটা জাস্ট আমাদের ভিডিও করার জন্যই গেছিলো আর কি, খালি হাই করে চলে এসেছে দেখো, আর সিম্পল, আর কিছুই না।
বলছি এখানে কি কোনো কোম্পানির অ্যাড দিচ্ছে, কোনো সাবান টাবানের অ্যাড দিচ্ছে, কোনো সাবানের অ্যাড দিচ্ছে গাইজ? এখানে এই যে সফেদ কা লাকি প্যাক মে এক ছোটা সা সাবান ফ্রি।
আর এই ক্লিপটা হলো আমাকে আফগানিস্তান চাচাকে জ্বালায়। অনেক চাচারা এসে আমার ভিডিও নিচে অনেক রকম হাক দিয়েছো যে ইন্ডিয়ার মেয়ে এই ওই সব, ঠিক আছে? তো ভিডিওগুলো দেখো, তোমাকে সলপলগুলো যদি এরকম আসে কথা যদি না কয়, তোমাকে ইন্ডিয়ান মেয়েটা সাহস পায় না যে কথা কতি, ঠিক আছে? তারপরে তোমাকে ইন্ডিয়ার সলকে আগে সামলাও, তারপরে আমাকে মাইকে কতি এসো। আমরা হলাম নর্মালি সাধারণ মানুষ, আমরা হলো সব জায়গাতে ভ্লগিং করতে যাই। তো এখানেও গেছিলাম, তো এখানে যাওয়ার জন্য আমাদের অনেক রকম কমেন্টে কথা শুনতে হচ্ছে। সবার তো সব জিনিস পছন্দ হয় না, তো যাদের ভিডিওটা ভালো লাগে তারা দেখো, যাদের ভালো লাগে না তারা স্কিপ করে দাও। কমেন্টে কেন তোমরা হাঁক দিয়ে আসো বলো। আর কিছু ইন্ডিয়ান মেয়েদের বলি, ভাই তোরা ওরমভাবে জড়াধরি করে ভিডিও করিস না, তোকে জ্বালায় তো আরো 10টা মেয়ের নাম খারাপ হয়। তো এমন কিছু কিছু মায়ে দেখতেছে এমনভাবে ঢুলে মুলে ভিডিও করতেছে, তোকে জ্বালায় ইন্ডিয়ান আরো মায়েকে বদনাম ছাড়া আর কিছুই না।
শিল্পী দিক কাকে ডেকে নিয়ে এসছে, মানে রিঙ্কিকে ডেকে নিয়ে এসছে কাকে দেখানোর জন্য দেখো। তো চলো। हाय ए हम अच्छा है, आप लोग कैसे? अच्छा, तो बोलिए आपका बिजनेस कैसे चल रहा है?
তোমাকে বিজনেস ভালো হবে কেমন ভাই? তোমরা যদি ফর্মা দিয়ে সানগ্লাস পরে আসো রাত্রির বেলা, তোমাকে বিজনেস হবে না মায়ে দেখতে আসো সেটা আগে কদিন। আর ভাই তোকে জিনিসের দাম আমাকে এই সাধারণ মানুষের খাওয়ার মতো দম নাই। আর ওই দেখো কাকাটা সানগ্লাস পরে রয়েছে, বুঝতে পারছো রাত্রির বেলা দোকানদার কিরা সানগ্লাস পরে ফল বিক্রি করতে বসে।
তো গাইজ গত বছর রিঙ্কি এসেছিল, ভিডিও করেছিল, সেটা দেখাচ্ছে। কোনটা দেখি ভিডিওটা একবার দেখান, একবার दिखा दीजिए ना। तो
बात हुआ था उसको,
बात हो गया, आप जरा वीडियो दिखाइए ना।
मेरा वीडियो मत
ना, वो वीडियो, वो वाला वीडियो, वो वाला वीडियो
ब्रेकअप हो गया है।
ब्रेकअप हो गया है।
তো গত বছর যে ভিডিওটা করে গেছিল ভাইরাল হয়েছে, সেই ভিডিওটা উনি দেখাচ্ছে যে আগের বছর এসেছিল, ব্রেকআপ হয়ে গেছে ভিডিও করার জন্য। কি অবস্থা ওই যদি ব্রেকআপ হয়ে গেছে রিঙ্কির জন্য, কি অবস্থা।
ইন্ডিয়ায় এসে মাইকের সাথে ভিডিও করবা, তোমরা কি আফগানিস্তানের চাষিরা কি তোমাকে ছাড়িয়ে দেবে নাকি? ব্রেকআপ হয়েছে, ঠিক আছে, কেমন লাগে দেখ।
আইসে দেখতে পাচ্ছ অজগর সাপের মতো কি সব ঝোলানো রয়েছে, মনে হচ্ছে ছাল ছাড়িয়ে সাপ ঝোলানো। ঈশাদি ঈশাদি ছাল ছাড়িয়ে সাপ ঝোলানো, দেখে মনে হচ্ছে ছাল ছাড়ানো সাপ, সব সব ছাল ছাড়ানো সাপ। হ্যালো নাই হাই, पहले उसके बाद बोलो बाय। এ হাই করছে, বাই কর। দাদা রাম রাম, রাম রাম, রাম রাম গাইস, রাম রাম, জয় শ্রীরাম।
हद ताल मृदंग कट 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 नाद धरेंद्र हद्रा हद कट we cut दो कट फट फरंग।
তো গাইস এরা কি জ্বালানো শুরু করছে। हाँ आप लोगों का बहुत तकलीफ कर रहे हैं ये लोग, ये लोग बहुत जला रहे हैं आप लोग। আমি তো রোস্ট করছি।
এবার এই ভিডিওটা দেখার পর হয়তো অনেকের অনেক জায়গায় জ্বালা ঠেকতে পারে, তাতে আমার কিছু যায় আসে না, বুঝলা? কেন কি আমি হলাম সনাতন ধর্মের ছেলে, আর আমার মুখে রামের নাম থাকবে না এটা কোনো হতেই পারে না। সবসময় আমি রামের নাম নিতেই থাকি। তো তোমাদের কোনো সমস্যা থাকলে আমার কিছু যায় আসে না, বুঝলা? অনেকের খারাপ লাগতে পারে, ভালো লাগতে পারে, আমি কাউকে কোনো ছোট করে বলছি না। আর যদি আমি ঠিক বলে থাকি তাহলে একবার হলেও তোমরা কমেন্টে জয় শ্রীরাম লিখে যাও। আর এদিকে কিন্তু ঈশাদির এই জ্যাকেটটা পছন্দ হয়েছিল, কিন্তু এর থেকে বেশি কুত্তা মরা গন্ধ বেরোচ্ছিল। এত সুন্দর জ্যাকেট, তার মধ্যে যদি মরা গন্ধ বেরোয়, আসল লোম দিয়ে বানানো, এর জন্য বিচ্ছিরি গন্ধ বেরোচ্ছে। তার দাম নাকি আবার 6000 টাকা। আর এদিকে ঘর ডেকোরেশনের জন্য কিন্তু অনেক রকমের লাইটিং ছিল, এগুলো কিন্তু জাস্ট অসাধারণ লাগছিল। এগুলোর দামও কিন্তু সেই লেভেলের ছিল গাইস, আমাকে দ্বারা সম্ভব না। আর এইদিকে তোমাকে যদি চুল মুল লম্বা করতে চাও, এদিকে আয়ুর্বেদিক ওষুধ আছে, দেখতে পাচ্ছ, মানে সব রকম ব্যবস্থা আছে। এতক্ষণে ভিড়ের মধ্যে গুঁতো গুঁতো খাই সে হালাত মালাত খারাপ হয়ে গেছে। এমনি তো চেহারা মেয়ারা ভালো না, তোমরা তো কেউ পছন্দ পছন্দ করো না, তাই বাইরে এসে টুকটুক করছিলাম।
তো গাইজ একটা হোটেল রেস্টুরেন্টে ঢুকে একজন অর্ডার দিয়ে খায় আর বাকি সব দর্শক, সব আমরা দর্শক। আর একজন এ তোমরা বইছো কেন, খাবা না? দর্শক একজন খাচ্ছে তো, একজন খেলেই হবে, একজন খেলেই হবে, আর আমরা দর্শক।
ছিল। আমি সবকিছু খাই না, আমি শুধু ছোলা বাটারা বলে খাই।
ও আচ্ছা, তোমার জন্য আমরা এতগুলো লোক, আমরা এতগুলো বসে আছি।
কি গান দেওয়া যায়? ঈশা খায় সব জায়গায়।
আমরা ফাইনালি বেরোচ্ছি। ছেলেদেরকে মজা পাইছিস?
না, আমার কোনো ইন্টারেস্ট নেই ভাই, আমি কাউকে দেখিনি, আমার দরকার নেই।
আচ্ছা আচ্ছা
আমি এসে শুধুমাত্র মেলা ঘুরতে, জিনিসপত্র কিনতে আর বাকলাওয়া খেতে।
আচ্ছা আচ্ছা,
আমি এটা খেয়ে না, আমি কাউকে দেখতে আসি, দুটো ছেলেকে দেখতে এসেছিলাম।
ঠিক আছে, চ চ এবার বাড়ি চ। অনেক ছেলে দেখেছি, এবার বাড়ি হবে তোদের। বলছি একটু আমি একটু রিভিউ পাই, আমি একটু বলছি।
বলে আমার পরে দেখলি না গিয়ে তো
ও ঈশাদি, ও ঈশাদি কিছু দেখো আমি জানি। ছেলে দেখছো?
হ্যাঁ, কেন দেখবো না ভাই, চোখ দিয়ে
ছেলে দেখেছো? ভালো লেগেছে?
তুইও তো ছেলে দেখছিস, তুইও তো ছেলে দেখছিস, তুই করে বলছিস, তুইও তো ছেলে দেখছিস।
এ বাবা, ওই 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 এ
হ্যাঁ।
কি করবো সব
রিঙ্কি ছেলে দেখেছিস? এ রিঙ্কি ছেলে পছন্দ হয়েছে?
কি? হ্যাঁ, এটাকে
কটা পছন্দ? ও তেরি, দুটোকে পছন্দ?
আমার দুটোকে পছন্দ হয়েছে। এইটা আর কোকড়া, এইটা আর কোকড়া চুলের ওইটা।
কোকড়া, তোর কোকড়া কোকড়া চুলে কাকে ডিম পেড়ে দিলে?
এই বলছি কি, দেখি কয়টা কি করে।
তো গাইস কিছু বলার নেই। তো এখন আমরা বাড়ি যাব, তো অনেক কাউতালি করেছি, তো চলো টাটা।
তো গাইস পুরো ভিডিওটাই ছিল মজা দেওয়ার জন্য আর নেওয়ার জন্য, আর কিছুই না। আমরা শুধু মজা করার জন্য গেছিলাম মেলাতে, কেউ গায়ে নিও না ভিডিওগুলো। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। তো লাইক কমেন্ট শেয়ার, আর ইউটিউব থেকে যারা দেখছো সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও, টাটা বাই বাই।